হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পরেই আজকে আবার তোমাদের সামনে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটা হলো যে আজকে সোহিনী যোগা স্যারের কাছে যে টিচার্স ডে সেলিব্রেশন হবে, সেই সেলিব্রেশন উপলক্ষে কী কী হবে না হবে সেই সব কিছু আমরা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন রাত্রি সাড়ে সাতটা বাজে, আটটার সময় সেলিব্রেশন হবে। তো আমরা এখন রেডি হব, রেডি হয়ে তারপরে বেরোবো। সোহিনী এখন রেডি হচ্ছে, চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। সোহিনী রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি। এখন এবার রাস্তায় আমরা বেরিয়ে গেছি, এই রাস্তা দিয়ে এখন যা মালা আসতে চল। ও এখন ভাবছে যে সবাই কেক কাটা মনে হয় হয়ে গেল, সব সেলিব্রেশন হয়ে গেল, ও মিস করে যাচ্ছে। ওই জন্য সোহিনী এত তাড়াতাড়ি করছে সব কিছুতে। আর তাছাড়াও সেখান থেকে বারবার ফোন করছে ওর বন্ধুরা, এখনো পর্যন্ত পৌঁছায়নি বলে। দাঁড়া, গাড়ি যাচ্ছে, আসতে চল, চলে এসছি। আর এই আমরা চলে এসছি এখানে। এবার এখানে ইয়ে করে
বলো যোগা আইকন হিপি হুররে। এবার একটু একটু সবাই একবার দাঁড়াও, একসাথে দাঁড়াও, একসাথে সবাই একসাথে।
একটু এদিকে দেখো।
এই সবাই
সুজন কুমার মুখ কার দেখে এসছে।
গুড্ডু, হাত নামাও, হাত নামাও।
দাঁড়াও দাঁড়াও,
তুই যোগা আইকনের গ্রুপটা ভাই একটু খুলে দে,
সরো।
যোগা আইকনের গ্রুপটা একটু খুলে দে।
এদিকে ওটা বস।
হ্যাঁ,
হয়ে যাচ্ছে, একটু যাচ্ছে। না না
না না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একে বাদ দিয়ে দেওয়া উচিত।
তুমি এমনি সিং ভেঙে মাছটা পিছিয়ে যাও। হ্যাঁ, টিচার্স অ্যাওয়ার্ড দেওয়া হলো, আরো সিং ভেঙে মাছটা ধরে ঢুকে গেল, খালি খাওয়ার দিকে চলে গেছে।
আমি কোল্ড ড্রিঙ্কসের টাকা দিয়েছি। এখানে চলে, এখানে চলে, এখানে চলে, এখানে চলে।
এক এক করে তুমি দেখা কার্ডটা দেখবো, বুঝতে পারবি। আর মুখ থেকে ভালো লাগছে।
তুই ফেসিয়াল করেছিস? এই ভালো লাগছে, কিন্তু গেঞ্জিটা তো ওই।
ও দেখতে পাচ্ছে না।
না, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা। মেয়েরা ম্যামকে দেবে, ছেলেরা স্যারকে। না, মেয়েরা ম্যামকে দেবে, ছেলেরা স্যারকে। ও জিতুদা কেক কাটবে পরে।
না না,
আমার ফটো যদি ভালো না এসছে পরের বার থেকে বিরিয়ানি বলে আলুর চপ খাবো।
খুলে দেখো।
আরে এটা কি সবাই জানো কি আছে?
না, সবাই জানে না, সবাই জানে না।
আচ্ছা, সবাইকে দেখাও, আমরা দেখিনি।
না, সবাই জানে কিন্তু কেউ দেখেনি। দাঁড়া, একজন একজন করে খোলো, একজন একজন করে। না না, ওটা এডিবেল আছে।
তাহলে তো এবার এই গানটা চালাতে হবে।
ভালো হয়েছে। এদিকটা ঘুরিয়ে দাও, এদিকটা ঘুরিয়ে দাও, এদিকটা।
হাতে নাও, দাদার হাতে নিতে পার।
হাতে নাও।
তুই হাতে নে ভাই, তুই হাতে নে। এবার এবার
আচ্ছা, এবার অয়ন্তিকারটা।
এখানে আয়।
না, ঘিরে ধরিস না, সাইড দিয়ে দাঁড়া।
ওখানে সাইড দিয়ে দাঁড়া।
চলো বেরিয়ে
কোনটা রে? ওটা কাগজ, আমি বলছি দাঁড়া।
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। না আসলে এটা অনেক দূর থেকে এনেছি তো, ওই জন্য একটু প্যাকিংটা খুব ভালো করে করে দিয়েছে।
এই
সবাই লাইন দিয়ে বসে পড়ো, নাহলে কেক পাবে না।
মনে তো এই কোণে যা, ওই কোনটায় যা, ওই কোনটায়, ওই কোনটায় চলে যা, ওই কোনটায় চলে যা।
আরে এইগুলো ভিডিও করো,
হ্যাঁ
ভিডিও করো।
ঠিক আছে, সবাই এখন কেক খাচ্ছে বসে বসে।
এই সাইড হ, সাইড
ওইদিকে চলে যা।
ওখানটায় নিতে যাচ্ছে তো সবাই, যারা নিয়েছিস তারা
যে লাইন দেবে না সে পাবে না। বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে। আর এই পর্যন্ত আমরা আজকে খুব আনন্দ করলাম, এনজয় করলাম। তো আবার আমরা পরে একটা ভিডিও নিয়ে আসবো। এখন আমরা আসি, বাই বাই।